স্বাধীনতা উত্তর বাংলাদেশে আন্দোলন কিন্তু কম হয় নাই। যতগুলি আন্দোলন হয়েছে প্রত্যেকটা আন্দোলনের ইতিহাস খুঁজে দেখবেন, প্রত্যেকটা আন্দোলনে শত শত হাজার হাজার এদেশের ছাত্র জনতা, এদেশের খেটে খাওয়া মানুষের বুকের তাজা রক্তে রাজপথ লাল হয়েছে। কথা বলে ঠিক কিনা? ভাইরা আমার, আমরা কিন্তু শান্তি পাই নাই। আমরা সর্বশেষ আমরা দেখতে পেয়েছিলাম 91 ইতিহাস আমরা জানি, অনেক আন্দোলনের পরে স্বৈরাচার হটিয়ে প্রত্যাশা ছিল এদেশের মানুষ তাদের অধিকার পাবে। 96-তে পায় নাই, পরবর্তীতে পায় নাই। আমি সংক্ষেপে বলছি, এত কিছুর পরে সর্বশেষ জুলাই আন্দোলন হয়েছে। এই আন্দোলনে তো আমরা নিজেরা প্রত্যক্ষভাবে ছিলাম, ঠিক কিনা ভাই আমার? আমার দৃঢ় বিশ্বাস, এই আন্দোলনে বাংলাদেশের অপরাপর রাজনৈতিক দল এবং মানুষ যেভাবে সম্পৃক্ত হয়েছিল, ছাত্র জনতা যেভাবে সম্পৃক্ত ছিল, পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির, নায়েবে আমির সহ নেতৃবৃন্দরা এখানে উপস্থিত আছেন, তারা সরাসরি দলের ব্যানারে আমরাও সেদিন রাজপথে আপনাদেরকে নিয়ে মিছিল এবং সংগ্রাম করেছি, ঠিক কিনা ভাই আমার? অপর প্রান্ত থেকে বের হয়ে গিয়েছে, পায়ের প্রান্ত থেকে ঢুকে অপর প্রান্ত থেকে বেরিয়ে গিয়েছে। এরকম আমার ঢাকা উত্তরেরই অনেক নেতৃবৃন্দ আজকের এই সম্মেলনের প্রয়োজন হলে দেব। আমরা চাই এবার যে আন্দোলন হয়েছে এর মাধ্যমে আমরা একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করেই ছাড়বো ইনশাআল্লাহ। কোন রকমে আবার কেউ এসে ক্ষমতায় বসবেন, আবার আমরা দেখব ভোটের সময় ব্যালট বাক্স নিয়ে পালিয়ে যাচ্ছেন, আবার দেখব ভোটের সময় কেন্দ্রগুলো জ্বালিয়ে দিচ্ছেন, আবার দেখব রক্তক্ষয়ী সংঘর্ষ করবেন। বাংলার জমিনে আর তা হতে দেওয়া হবে না। প্রিয় ভাইয়ের আমার, এজন্য পীর সাহেব চরমোনাই ঘোষণা করেছেন আগে সংস্কার করতে হবে। কে একমত না দ্বিমত? কারা কারা একমত আছেন? নারায়ে তাকবীর। আগে সংস্কার করতে হবে, তাতে স্বল্প সময়ের, আমরা চাই নির্ধারিত সময়ের মধ্যেই সংস্কার হোক, সংস্কার করে তারপরে নির্বাচন দেন। আমাদের আমির বলেছেন পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, তাহলেই আপনার আমার প্রত্যেকের ভোটের মর্যাদা প্রতিষ্ঠিত হবে। কথা বলেন ঠিক কিনা ভাইয়ের আমার? কাজেই আমরা সকলের মতো আহ্বান জানাই, আসুন আমরা এই আন্দোলনে যে যে দলেরই থাকুন না কেন, আমরা যারা শরিক ছিলাম আমরা নিজেদের মধ্যে বিভাজন তৈরি করতে চাই না। আমরা চাই সকলেই ঐক্যবদ্ধভাবে আমরা আবার এই দেশকে গড়ার জন্য কাজ করি। কিন্তু কেউ আগ বাড়িয়ে যদি আপনারা বিভাজনের সৃষ্টি পায়তারা করেন, আপনারা যদি কাদা ছোড়াছুড়ি করেন, এদেশবাসীর মধ্যে বিভাজন যদি তৈরি করেন, আপনারাই কিন্তু দায়ী থাকবেন, কথাবার্তা মনে রাখবেন। কাজে আসুন আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে পতাকা তলে আমরা ঐক্যবদ্ধ হই। আগামী দিনের দীপ্ত শপথ আমরা গ্রহণ করি, আগামী নির্বাচনে বাংলাদেশের মুক্তির সনদ হবে একমাত্র ইসলাম ইনশাআল্লাহ। সেই ইসলামের বিজয়ের মাধ্যমে আমরা আগামী দিনে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করব এবং আমাদের ভোটের অধিকার প্রতিষ্ঠা করব, সেই প্রত্যাশা করি। আজকের এই নগর সম্মেলনের জন্য যারা কষ্ট শ্রম মেহনত করেছেন, বিভিন্ন থানা থেকে যারা কষ্ট করে এসেছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।